Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আজ থেকে শুরু বাসন্তী পুজো। মা দুর্গার আরেকটি নাম বাসন্তী। বসন্তকালে মা দুর্গার যে পুজো হয়ে থাকে তাকে বাসন্তী পূজা বলে। আজ মহাসপ্তমীর শুরু হয়েছে মায়ের পুজো। শিলিগুড়ির বেশ কয়েকটি জায়গায় অনুষ্ঠিত হচ্ছে বাসন্তী পুজো, যার মধ্যে উল্লেখযোগ্য শিলিগুড়ি ১২ নম্বর ওয়ার্ডের বাসন্তী পূজা। এবছর এই পুজো ২৩তম বর্ষে পদার্পণ করল। সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর বাসুদেব ঘোষ জানান, এবছর তাদের পুজো ২৩তম বর্ষে পদার্পণ করল। ওয়ার্ডের সকল বাসিন্দারা মিলেমিশে এই পুজো করছেন। আজ মহাসপ্তমী মায়ের পুজো শুরু হয়েছে, চলবে দশমী পর্যন্ত। তবে এবারে পুজো কিন্তু বৈশাখ মাসে হচ্ছে, সাধারণত বসন্তকালে হয়ে থাকে বাসন্তী পুজো। তবে তিথি পড়েছে এবার বৈশাখ মাস। থাকুন Opinion Times মাসে। সত্যি বৈশাখ মাসে বাসন্তী পূজা হওয়ার বিষয়টি বিরল ঘটনা।
আচ্ছা, আজকের থেকে তো পুজো শুরু হলো।
হ্যাঁ,
তো আজকে কি মহাসপ্তমী না?
মহাসপ্তমী।
আগামীকাল অষ্টমী।
আগামীকাল মহাঅষ্টমী, অন্নপূর্ণা পূজা, হ্যাঁ, এবং সন্ধি পুজো।
আর নবমীর দিন কি আছে?
নবমীর দিন যজ্ঞ হবে, মার পুজো হবে, অঞ্জলি হবে, ভোগও হবে, যজ্ঞ হবে।
আপনার কেমন লাগছে এই মায়ের পুজো?
মায়ের পুজো তো এখানে ভক্তদের আগমন এবং এখানকার যে নাগরিকবৃন্দরা এবং আমাদের যে কাউন্সিলর বাসুদেব ঘোষ, উনিও খুবই খুবই ভালো মানুষ। ওনাদের উদ্যোগে নিয়ে এই পুজোগুলো হচ্ছে আর কি আমাদের।
এবার কিন্তু একটা দারুণ বিষয় আছে যে বৈশাখ মাসে বাসন্তী পূজা।
বুঝতে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বৈশাখ মাসে হলো তো, বৈশাখে দিয়ে হবে তো, কারণ দেখো ঋতু চেঞ্জ হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইবার শনি গ্রহরাজের মধ্যে শনি নাই, কিন্তু শনি মর্তে এসে গেছে, চন্দ্র হচ্ছে রাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো তুই পঞ্জিকা করে চন্দ্র রাজা, শনির কোন বংশ নাই।
এটা একটা দারুণ বিষয়।
বিষয় মানে বিরাট বিষয়।
আপনার নামটা বলবেন?
আমার নাম শ্রীযুক্ত সুধাংশু চক্রবর্তী পুরোহিত।
এখন এই পর্যন্ত। নজর রাখুন।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.